বিগত 16টি বছর আমরা এই অসৎ নেতৃত্বের অধীনে জিম্মি হয়েছিলাম, গোটা দেশ কারাগারে পরিণত হয়েছিল।
আমরা কাজ করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল কাজগুলোকে কবুল করুন। সংগ্রামী প্রিয় এলাকাবাসী, বাংলাদেশ জামাতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই পথসভা সংগ্রামী প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই গণসংযোগ পথসভা, আজকের এই গণসংযোগ পথসভা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখার 17 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত গণসংযোগ পক্ষ উপলক্ষে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, সংগ্রামী বগুড়াবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা ফ্যাসিস্ট সরকারের পলায়নের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ করে দিয়েছেন। আমরা কথা বলতে পারছি, কথা শুনতে পাচ্ছি, মত বিনিময় করতে পারছি, আমাদের আহ্বান মানুষের কাছে পৌঁছাতে পারছি। সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশের জন্য দুর্ভাগ্য যে দীর্ঘ 53 বছর হলো দেশ স্বাধীনতা লাভ করেছে, কিন্তু এ জাতির কোনো মুক্তি আজও আসেনি। মানুষের অর্থনৈতিক মুক্তি আসেনি, মানুষের রাজনৈতিক স্বাধীনতা নেই, মানুষের সাংস্কৃতিক যে গোলামি, এখান থেকে আমরা নিষ্কৃতি পাইনি। আমরা মনে করি, জামাত ইসলামী মনে করে, বাংলাদেশে সম্পদের অভাব নেই, বাংলাদেশের মানুষের উৎসাহ উদ্দীপনার অভাব নেই। বাংলাদেশের মানুষের মৌলিক অভাব হল, মৌলিক সমস্যা হল অসৎ নেতৃত্ব। যে অসৎ নেতৃত্ব দীর্ঘ 53 বছর ধরে মানুষকে শুধু শোষণ করেছে। বিগত 16টি বছর আমরা এই অসৎ নেতৃত্বের অধীনে জিম্মি হয়েছিলাম, গোটা দেশ কারাগারে পরিণত হয়েছিল। মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষের অর্থনৈতিক স্বাধীনতা ছিল না, মানুষ কথা বলতে পারত না। আজকে এদেশের সাধারণ মানুষ, তরুণ সমাজের যৌথ আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে, তারপরেও আমরা মনে করি এর মাধ্যমে এ জাতির মুক্তি আসবে না। জামাত ইসলামী মনে করে যতদিন না বাংলাদেশ একটি আদর্শ তথা মহাগ্রন্থ আল কোরআনের আলোকে শাসিত না হবে।